বনফুল রচিত গল্প প্রতিবাদ। ট্রেনে একটা বই পড়তে পড়তে আসছিলাম। বইটিতে লেখক মহাশয় অনেক পাণ্ডিত্য প্রকাশ করেছেন। তথ্য প্রমাণ সহকারে বলেছেন যে আমাদের দেশের নৈতিক অধপতনের কারণ শিক্ষার অভাব। আমাদের দেশের অধিকাংশ ছেলেমেয়েরাই অর্থাভাবে স্কুলে যেতে পারে না, ফলে ইত্যাদি ইত্যাদি। একজন ভদ্রলোক পাশের বেঞ্চিতে ছিলেন। অনেকক্ষণ থেকেই লোলুপ দৃষ্টিতে চেয়েছিলেন বইটার দিকে। বইটা মুড়ে রাখবার সঙ্গে সঙ্গেই তিনি বললেন, একবার দেখি বইখানা দিন তো। দিলাম। তিনি একাগ্র চিত্তে পড়তে লাগলেন। আমি জানালা দিয়ে বাইরে চেয়ে রইলাম। দূর চক্রবালরেখায় সূর্য অস্ত যাচ্ছে। নানা বর্ণের রঙিন মেঘ বিচিত্র পোশাক পরে চিত্রার্পিতবৎ দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে যেন কোনো সম্রাট বিদায় নিচ্ছেন আর বড় বড় রাজা মহারাজা আমির ওমরাহর দল সমবেত হয়েছেন তাকে বিদায় অভিনন্দন দেওয়ার জন্য। পরের স্টেশনেই নেমে আমাকে জাহাজে উঠতে হবে। জিনিসপত্র গুছিয়ে নিলাম। তাড়াতাড়ি কুলি জোগাড় করে দ্রুত গিয়ে যদি না পৌঁছতে পারি তাহলে জাহাজে স্থান পাব না, সারাটা পথ দাঁড়িয়ে যেতে হবে। স্টেশনে আসতেই তাড়াতাড়ি কুলি ডেকে জিনিসপত্র তার মাথায় চড়িয়ে রওনা হলাম জাহাজের দিকে। প্রচণ্ড ভিড়, ঠেলাঠেলি গুতোগুতি করে অগ্রসর হতে লাগলাম। তবু জাহাজে উঠবার মুখে ভিড়টা পুঞ্জীভূত হয়ে গেল। টিকিট চেকার প্রত্যেকের টিকিট পরীক্ষা করে তবে জাহাজে উঠতে দিচ্ছিলেন। আমারও টিকিট দেখাবার পালা এলো। চামড়ার মানি ব্যাগ থেকে টিকিট বার করে হাতের মধ্যে রাখলাম। ব্যাগটা রাখলাম বুক পকেটে। জাহাজে উঠে ভাগ্যক্রমে বসবারও জায়গা পেলাম। দুর্ভাগ্য কিন্তু পাশেই যে দাঁড়িয়েছিল তা বুঝতে পারিনি। কুলিকে পয়সা দিতে গিয়েই টের পেলাম যে মানি ব্যাগটা বুক পকেট থেকে তুলে নিয়েছে কে ভিড়ে।
অসহায়ভাবে এদিক ওদিক চাইতে লাগলাম। কুলি জিনিসপত্র নামিয়ে সামনে এসে দাঁড়ালো পাগড়ি খুলে। তার মুখের দিকে চেয়ে আরও ভীত হয়ে পড়লাম। লোকটা চেনা, আগে কসাই ছিল। এ কি শুনবে কোনো কথা? শুনুক আর নাই শুনুক, সত্যি কথা বলতে হলো। একটা রূঢ় কিছু প্রত্যাশা করছিলাম, কিন্তু সে সেলাম করে মৃদু হেসে বললে, আমার পয়সার জন্যে ভাববেন না বাবু, আপনার কাছ থেকে আমার পয়সা মারা যাবে না, কিন্তু ব্যাগটা চুরি গেল, এই আফসোসের কথা। আচ্ছা যাই বাবু। পুনরায় সেলাম করে চলে গেল। যে ভদ্রলোকটি ট্রেনে আমার কাছ থেকে বই চেয়ে নিয়েছিলেন, তিনি দেখলাম এক কোণে বসে আমার বইটি পড়ছেন। গেলাম তার কাছে, সব কথা বললাম। তিনি হেসে বইটা দেখিয়ে বললেন, এ ভদ্রলোক ঠিকই লিখেছেন, ছোট লোকেরা শিক্ষিত না হলে আমাদের আর গতি নেই। একজন চা ওলাকে তিনি বোধহয় চা আনতে বলেছিলেন, সে চা দিয়ে গেল। আমারও খুব ইচ্ছে করছিল চা খাওয়ার, কিন্তু আমি কপর্দক শূন্য, লোভ সম্বরণ করতে হলো। সে ভদ্রলোকও নির্বিকার চিত্তে চায়ে চুমুক দিতে দিতে আমার বইটা পড়ে যেতে লাগলেন। আমাকে এক কাপ চা খাওয়াবার কথা তার মনেও এলো না। আমার দুর্ভাবনা হতে লাগলো, ওপারে গিয়ে কি হবে। টিকিট কালেক্টরকে সব কথা বলেছিলাম, তিনি হয়তো আমাকে গেট পার করে দেবেন, কিন্তু কুলি, বাস ভাড়া, ঘাট থেকে আমার বাড়ি প্রায় 5 মাইল, অত দূর কি হেঁটে যেতে পারবো রাত্রিবেলা? স্টিমার ঘাটে ভিড়তেই সেই কুলিটা এসে দাঁড়ালো আবার। বিনা বাক্য ব্যয়ে আমার জিনিসগুলো মাথায় তুলে নিল। আমি পিছু পিছু চলতে লাগলাম। বাসের কাছে গিয়ে সে শটান বাসে আমার জিনিসপত্র তুলে দিল। আমি বললাম, বাসে জিনিস তুললে কেন? আমার যে। বাক্য সম্পূর্ণ করবার পূর্বেই সে তার কোমরের থেকে গেঁজে বার করে তার সমস্ত দিনের উপার্জন আমাকে দিয়ে বলল, আপনি নিয়ে যান, আমি কোনো সময় নিয়ে আসবো এখন। আমার মুখ দিয়ে কথা সরছিল না। হঠাৎ মনে পড়ে গেল আমার এক ভাই কাছে থাকে। পকেটে ছোট একটা পকেট বুক ছিল, তার থেকে একটা পাতা ছিঁড়ে আমার ভাইকে লিখে দিলাম, এ লোকটিকে 5টি টাকা দিয়ে দিও, আমি গিয়েই টাকাটা তোমায় পাঠিয়ে দেব।
কাগজটা দিয়ে বললাম, আমার ভাইকে এই চিঠিটা দিও, সে তোমাকে তোমার পয়সা দিয়ে দেবে। সে সেলাম করে চলে গেল। আমি নির্বিঘ্নে বাড়ি পৌঁছলাম। তারপর দিন সকালেই দেখি কুলিটা আবার এসে হাজির হয়েছে। ভাবলাম আমার ভাইয়ের সঙ্গে দেখা হয়নি বোধহয়। সেলাম করে বললে, হুজুর, কাল আপনি ভুল করে বেশি টাকার কথা আপনার ভাইকে লিখে দিয়েছেন। আমি আপনাকে 2.5 টাকা দিয়েছিলাম, আর আমার দুবারের মজুরি 8 আনা, সব শুধু 3 টাকা হয়। আপনি 2 টাকা বেশি লিখে দিয়েছেন। 2টি টাকা সে আমার সামনে রেখে দিলে। বলা বাহুল্য, আমি ইচ্ছে করেই 2 টাকা তাকে বেশি দিয়েছিলাম, কিন্তু এখন আর সে কথা তাকে বলতে পারলাম না। তাকে 2 টাকা বকশিস করবার স্পর্ধা আমার আর হলো না। চুপ করে রইলাম। হঠাৎ মনে পড়ল, ট্রেনের সেই ভদ্রলোকটি আমার বইটি ফেরত দেয়নি। আমিও চেয়ে নিতে ভুলে গিয়েছিলাম। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।